হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে, চেয়ার চিরকাল থাকে না। এটা সবাই সবাই সবাইকে বোঝার দরকার আছে না নাই? আমরা সবাই যদি এটা বুঝি পৃথিবীটা সহজ হয়ে যাবে। কারো প্রতি অন্যায় করব না, কারো প্রতি জুলুম করব না, কারো প্রতি অবিচার করব না। যার ন্যায় বিচার, যদি সে আমার শত্রু হয়, ন্যায় বিচার পাওয়ার অধিকার তার আছে না নাই? সুতরাং ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয় সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, কেউ হাসপাতালের বেডে এখনো পড়ে আছে, কাউকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়েছে। এরা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেবে, বাংলাদেশের মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে দেবে। এই জন্যই তারা সিদ্ধান্ত নিয়ে রাজপথে নেমেছিল। আমাদের ছাত্রীরা বলেছিল সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব, পুলিশের দিকে নয়। এই স্বাধীনতা যেন আমরা হরণ করে না ফেলি। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে স্বাধীনতা? মনে থাকবে? বাগুড়ি আল কারিম জামে মসজিদ এবং হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ বখতিয়ার রহমান সাহেব, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মসজিদ এবং মাদ্রাসা ও এতিমখানা। এছাড়া প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ইসলামী আন্দোলনের সিপাহ সালার, সাড়ে নয়টায় তিনি আসবেন। ইসলামী আন্দোলনের সিপাহ সালার, আপনার এলাকার কৃতি সন্তান, গণমানুষের নেতা, জনমানুষের নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব।
দামাত বরকাতুহুম। এছাড়া বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক সাত নম্বর কায়বা ইউনিয়ন বিএনপি ও বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজ সেবক। অপেক্ষমান রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমার প্রিয় ভাই, বন্ধুবর, ভালোবাসার মানুষ, হৃদয়ের মানুষ হযরত মাওলানা এনামুল হাসান বিন নূর। এবং আরো আছেন স্টেজে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার আগে অনেকেই আলোচনা করেছেন। আমার সামনে উপবিষ্ট আমার দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, কলিজার টুকরা যুবকেরা, কিশোরেরা, তরুণেরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন, সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে নিয়ামত কমে যায় না, বেড়ে যায়। আপনার যদি বিশ টাকা থাকে চল্লিশ টাকা হবে, যদি দুইশো টাকা থাকে চারশো হবে, যদি দুই হাজার থাকে চার হাজার হবে, দুই লাখ থাকলে চার লাখ হবে। আল্লাহ ওয়াদা করেছেন যে আমার শুকরি করো, আমি নিয়ামত বাড়িয়ে দেবেন। বলেন বলেন সুবহানাল্লাহ। যারা শুকরিয়া আদায় করে, আপনি দেখেন কারো অভাব নাই, কষ্ট নাই, অশান্তিতে নাই, বরং যারা শুকরিয়া আদায় করে না এরাই বড় বিপদে আছে না নাই? অনেক টাকার মালিক কিন্তু খাওয়ার লোক নাই, হাত খুঁড়ো আছে না নাই? আবার গরিব মানুষ খাওয়ার মতো পয়সা নাই, নিজের দিন চলে না। দেখেন প্রতি বছর প্রোডাকশন আছে, কথা কয় না, আছে না নাই? একটা আব্বা ডাকতেছে, একটা মা ডাকতেছে, একটা নাকে ফুটা এই পর্যন্ত, একটার উপর মুখে উঠেছে, একটা গোপ বানায় ফেলিছে, আছে না নাই? অথচ তার চিকিৎসা করার টাকা। আবার দেখেন টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, একটা সন্তান হাসপাতালে যেয়ে বলে চুরি চাপটা করে হলেও দাও, পাঁচ লাখ টাকা দেবো। অনেকে আছে চুরি করে সন্তান দিয়ে দেয়, আছে দেখেন সব আছে, বাচ্চা দেয় না। তো আল্লাহ আমাদের এই জাতীয় মুসিবত থেকে মুক্ত করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করবো না? আলহামদুলিল্লাহ। যুবকেরা মনে করছে বাচ্চা তো দূরের কথা, বিয়েই তো করতে পারলাম না। আরে বাবা, শুকরিয়া আদায় করলে একটা না দুটো বিয়ে হবে পাগল। আল্লাহ বিয়ে দিতে পারে না পারে না? আল্লাহ যদি বিয়ে দিতে চান গাদার তলতে বের করে বিয়ে দেবে। আসসালামু আলাইকুম। আপনি আমাদের এলাকায় মাহফিলে এসেছেন, এতে আমরা সকলে অনেক খুশি। আমার পরিবারের সকলে আপনার ঠিকানা টিভির সকল টিম মেম্বার সহ আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার সকল ওয়াজ ও ভিডিও আমরা দেখি। আমার পরিবারের সকলে আপনার ওয়াজ না শুনে ঘুমাতে পারে না। আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা এবং প্রবাসীর গজল, এই দুইটা গজল আমাদের শোনাবেন।